আসসালামু আলাইকুম। আরএল একাডেমি এবং Math Teaching Home পক্ষ থেকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি উপস্থিত হলাম খুবই একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে। আজকে আমি ফিনান্সের ক্লাস করাবো আপনাদের। ফিনান্সের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে অর্থের সময় মূল্য, অর্থাৎ Time value of money. এই অধ্যায়টি আসলে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং পর্যায়ক্রমে যারা অনার্সের marketing department, management department, finance department এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছেন, তারা সকলেই উপকৃত হবেন এবং সকলেই এই অধ্যায়টি আপনার সিলেবাসে পাওয়া যাবেই, সকলের সিলেবাসে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং আমি প্রিয় শিক্ষার্থীদের জানাতে চাই যে আসলে ফিনান্সে ভয়ের কিছু নেই। ফিনান্সও একটি ইন্টারেস্টিং এবং খুব সহজসাধ্য বিষয়। যদি আমরা নিয়মিত অনুশীলন করি, সেটা খাতায় হোক বা মাথায়, তাহলে ফিনান্স আসলে কোনো ভয়ের বিষয় না। তো অর্থের সময় মূল্য, অর্থের সময় মূল্যে বলতেছে সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের যে মূল্য পরিবর্তন হয় সেটাকেই বলা হয় অর্থের সময় মূল্য। আর এই অর্থের সময় মূল্য পরিবর্তনের মূল কারণ হচ্ছে সুদের হার। প্রিয় শিক্ষার্থীরা, অর্থের সময় মূল্য অধ্যায় করার সময় আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে এখানে বর্তমান মূল্য নির্ণয় করা হয় এবং ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হয়। তো খুবই সহজ, যদি আমাদের তথ্যে বর্তমান মূল্য দেওয়া থাকে তাহলে নির্ণয় করতে হবে ভবিষ্যৎ মূল্য, এবং তথ্যে যদি ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকে তাহলে নির্ণয় করতে হবে বর্তমান মূল্য। আমাদের অঙ্ক করার জন্য যে তথ্য দিবে সেই তথ্যটা আমাকে মনোযোগ সহকারে পড়তে হবে। যেমন হাতেম এন্টারপ্রাইজ 20 বছর পর একটি কার কিনতে চান যার মূল্য 20 লক্ষ টাকা। তো হাতেম এন্টারপ্রাইজ কারটি কিনতে চান 20 বছর পর, তাহলে আসলে যে মূল্যটা দেওয়া আছে সেটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য। তাহলে এই কার কেনার জন্য তাকে বর্তমানে কত টাকা জমা রাখতে হবে? তো খুবই সহজ, যে বর্তমান মূল্য দেওয়া থাকলে নির্ণয় করতে হবে ভবিষ্যৎ মূল্য, এবং ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকলে নির্ণয় করতে হবে বর্তমান মূল্য। অন্যদিকে রুবেল ট্রেডার্স দেখা যাচ্ছে যে বর্তমানে 5,000 টাকা জমা রাখতে চায় এবং 10 বছর পর কত টাকা হবে সেটা জানতে চায়, তাহলে রুবেল ট্রেডার্সের এখানে বর্তমান মূল্য দেওয়া আছে, তাহলে নির্ণয় করতে হবে ভবিষ্যৎ মূল্য। তো অর্থের সময় মূল্য খুবই সহজ একটা অধ্যায়, এটার গাণিতিক প্রয়োগ পর্যায়ক্রমে আমরা করব। আজকে আমাদের সংক্ষেপে দুইটি সূত্রের আলোচনা আমি করব। তো আমাদের অধ্যায়ের নাম হচ্ছে অর্থের সময় মূল্য, যেটাকে বলা হচ্ছে Time value of money. তো এখানে আমাকে যদি বলা আছে যে যদি বছরে একবার সুদ ধরা হয় এবং ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হয় তাহলে সূত্র হবে FV equal to PV into 1 plus I to the power N। আর যদি বছরে একাধিকবার সুদ ধরা হয় এবং ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হয় তাহলে সূত্র হবে FV equal to PV into 1 plus I divided by M to the power N into M। তো আবার বলতেছি যে যদি বছরে একবার সুদ ধরা হয় এবং ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হয় তাহলে সূত্র হবে FV equal to PV into 1 plus I to the power N। আর যদি বছরে একাধিকবার সুদ ধরা হয় এবং ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হয় সেক্ষেত্রে হবে FV equal to PV into 1 plus I divided by M to the power N into M। এখন আমাদের শিক্ষার্থীদের মনে প্রশ্ন হচ্ছে যে কিভাবে বুঝবো আমরা যে একবার সুদ ধরা হলো এবং কিভাবে বুঝবো যে আমরা একাধিকবার সুদ ধরা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, বিষয়টা খুবই সহজ। যদি কোনো কিছু বলা না থাকে, আমাদের প্রদত্ত তথ্যে যদি কোনো কিছু বলা না থাকে আর শুধু সুদের হার দেওয়া থাকে, তাহলে ধরতে হবে যে বছরে একবার। আর যদি বলা থাকে প্রতি মাসে, যদি বলা থাকে প্রতি সপ্তাহে, যদি বলা থাকে 2 মাস পর পর, যদি বলা থাকে 3 মাস পর পর, যদি বলা থাকে 4 মাস পর পর, যদি বলা থাকে 6 মাস পর পর, তাহলে আমাকে ধরতে হবে একাধিকবার। যদি একবার হয় তাহলে আমাকে সূত্র প্রয়োগ করতে হবে FB equal to PV into 1 plus I to the power n। আর যদি একাধিকবার হয় তাহলে সেক্ষেত্রে সূত্র প্রয়োগ করতে হবে FB equal to PV into 1 plus I divided by M to the power n into M। এখানে মনে রাখার বিষয় হচ্ছে যে যদি একাধিকবার হয় তাহলে সেক্ষেত্রে আমাকে এম ব্যবহার করতে হবে, আর এম আসা মানে আই এর সাথে ভাগ হবে, এন এর সাথে গুণ হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের নিয়মিত ক্লাস চালু থাকবে, সাথে থাকবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং আরএল একাডেমি এবং ম্যাথ টিচিং হোমের পক্ষ থেকে আবারও আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।